আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ডায়মন্ড কাটের নেকলেসের কালেকশন দেখাবো। এই যে নেকলেসগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 1000 টাকা, পার নেকলেসের দাম 1000। এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক দামি দামি কালেকশন আছে। এই দেখেন পুরো গ্যালারি জুড়ে আমাদের কাছে যত ডায়মন্ড কাট নেকলেস আছে, পুরো গাউসিয়া মার্কেটে, ঢাকা গাউসিয়া মার্কেটেও এত কালেকশন কারো কাছে নাই। আমরা একবার টিকলি, নথ, চূড় সবকিছু আমরা ডায়মন্ড কাটে দিতে পারবো এবং বড় বড় প্রিমিয়াম এই হারগুলো কিন্তু আমাদের কাছে আছে, বিয়ের হার। তো 1000 টাকা থেকে হাইস্ট কত, 25,000 টাকা, 30,000 টাকার মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের নেকলেস সেটের কালেকশনগুলো নিতে পারবেন।
25,000 পর্যন্ত আছে।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই কালেকশনগুলো কিন্তু অনেক জোস। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আমি হাতে ধরে ধরে দেখানোর কারণ হচ্ছে আপনারা যেন দেখে বুঝতে পারেন কতটা সুন্দর, আর আপনাদের যেন চুজ করতে সুবিধা হয়। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা খুব সুন্দর। গ্রিন কালারটা দেখাচ্ছি, গ্রিন কালারটাও খুব সুন্দর। মিন্ট কালার আছে, এবার সিলভার কালার আছে, তারপর হচ্ছে ওয়াইন কালারটা আছে, ব্লু কালার আছে।
পয়েন্ট কালার
এটা হচ্ছে একটা ডিজাইন, একটা ডিজাইনে অনেকগুলো কালার, পার লাইন কানের দুল সহ নেকলেস সেট পড়বে 1000 টাকা।
1000 টাকা।
আমি এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো পিন দিয়ে লক করা, একটা যদি না দেখায় হাত দিয়ে বুঝবেন না।
খুলে দেখাই, খুলে দেখাবো, একটা খুলে দেখাই।
না না না, সব খোলা লাগবে না ভাই, একটা খুলছি। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এটার কালার আছে কিন্তু, যেমন এটা হচ্ছে গ্রিন, এরপর মিন্ট আছে, তারপর হচ্ছে এটা কি ব্লু, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে আমাদের পান্না কালার, এটা কি পান্না কালার বলে, পান্না কালারটা আছে, তারপরে ব্লু কালারটা আছে, তারপর মিন্ট আছে, আমি দেখাচ্ছি মিন্ট আছে, তারপরে এখানে অনেকগুলো কালার আছে।
এটা ব্লু, পিঙ্ক কালার, সিঙ্গেল সিঙ্গেল ধরো মামা, সিঙ্গেল সিঙ্গেল।
যার যেটা ভালো লাগবে জাস্ট আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিলে, মার্ক করে দিলে কিন্তু আমরা দিতে পারবো। তো এগুলো হচ্ছে প্রাইজিং কানের দুল সহ 1000 টাকা করে। ভাই এই হারটাও কি 1000?
একটা মিনিট দেখাচ্ছি, একটা মিনিট একটু ধৈর্য ধরবেন।
আচ্ছা, আমরা টোকেনটা দেখে বলছি দামটা।
এটা হলে 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা, মাত্র 200 টাকা বাড়তে, এটা হচ্ছে 1200 টাকা। এরপর এটা কিন্তু কানের দুল আছে।
হ্যাঁ, প্রতিটা কানে দুল আছে, প্রতিটা কানে দুল আছে।
আচ্ছা ভাইয়া আমি গ্রিনটা দেখাই, গ্রিনটা একটু টোকেনটা দেখে বলেন তো এটা প্রাইস কত?
বলছি এটা 1000 টাকা,
এটা হচ্ছে 1000 টাকা, খুবই সুন্দর। আমি এখন আপনাদেরকে যে সুন্দর হারগুলো দেখাবো ডায়মন্ড কাটের, এই যে গোল্ডেন কালারের উপর অনেকে চান, এটা গোল্ডেন কালারের উপরে দেখেন পিঙ্ক কালার স্টোনের সাথে কম্বিনেশন করা, খুবই নাইস। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল।
কানের দুল 1300 টাকা।
এটা প্রাইস কত আসবে ভাইয়া? 1300 টাকা। দেখেন 1300 টাকা, মিন্ট কালার পাবেন, এটা হচ্ছে সিলভার কালার বা হোয়াইট স্টোন, যেটা হোয়াইট স্টোনের পাবেন।
গোল্ডেন সিলভার,
এখানে পাবেন হচ্ছে গ্রিন স্টোনের। টোটাল কিন্তু আমরা চারটা কালার এখানে দেখালাম। এখানে দেখেন এটা হচ্ছে গোল্ডেনের উপরে, আবার এটা হচ্ছে সিলভারের উপরে।
সিলভারের উপর।
সিলভারের উপরে অনেকে চান সেম কালারের মধ্যে, তারাও নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা করে যেটা নেন
আর এটা হচ্ছে হোয়াইট স্টোনের, সিলভারও আছে গোল্ডেনও আছে, নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কানের দুলগুলো কিন্তু সাথে দেওয়া আছে, কানের দুলগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে
প্রাইস হচ্ছে, আমি বলি, কানের দুল আর গলার হার মিলে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
আমি নিচের এটা দেখাচ্ছি, এই হারটা দেখাচ্ছি, এই হারটাও খুবই সুন্দর।
এটা হলো 800 টাকা।
এটা হচ্ছে অনলি 800 টাকা। এটার কানের দুলটা কিন্তু হচ্ছে এটা, এটা এক পিসই আছে, যে আগে নেবেন সে অনেক লাকি, কারণ এগুলা কিন্তু 1000-1200 টাকা করে বিক্রি করা হয়, এক সেট আছে, তাই কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইস 800 টাকায় দিয়ে দিচ্ছি।
এটা এক পিসে আছে। হ্যাঁ হ্যাঁ, 800 টাকা দিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ব্রাইডালের চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু ফুল একটা সেট, আপনারা দেখেন এটা ফুল একটা সেট। এটার প্রাইসটা কত আসবে ভাই? এখানে থাকবে গলার একটা হার, চমৎকার একটা গর্জিয়াস হার, একটা টিকলি, এক জোড়া দুল। খুবই সুন্দর এই যে সেটটা, আমি আবারও বলছি, গলায় থাকবে এই যে জড়োয়া হারটা, কানে থাকবে এক জোড়া দুল, আর থাকবে টিকলি। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি।
এটা আগে ছিল 25,500 টাকা আগের ভিডিওতে,
আগের ভিডিওতে এটা 25,500 টাকা রেট দেওয়া ছিল, বাট আজকে ডিসকাউন্ট দিব।
এখন অফারে পাবেন 22,500 টাকা।
এখন আগে কত ছিল?
22,500 টাকা, 25,500 টাকা।
25,500, এখন আমরা ডিসকাউন্ট এটা দিচ্ছি 22,500 টাকা।
হ্যাঁ,
আর চুড়ি যদি ম্যাচিং করে নিতে ইচ্ছা করে, আমাদের কাছে প্রচুর চুড়ি কালেকশন আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আমি আপনাদেরকে কালেকশনটা আবারও দেখিয়ে দিচ্ছি, যার যার ভালো লাগবে। আর এটা আরো কালার আছে আমাদের কাছে, কি কি মিন্ট কালার আছে, হোয়াইট কালার স্টোন আছে, তারপর এই তিনটা কালার আছে, পিঙ্ক, মিন্ট, হোয়াইট, এই তিনটা কালার চলে, আবার সবুজটাও চলে, চাইলে আমরা আপনাদেরকে দিতে পারবো।
মিন কালার আছে, হোয়াইট কালার আছে, হ্যাঁ তিনটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, সবুজ চলে সমস্যা নেই। হ্যাঁ,
তো আমরা নেক্সট কালেকশন দেখাবো, এখন একটু কম রেঞ্জের মধ্যে দেখাবো আমরা। এখন আমি আপনাদেরকে যেই সেটগুলো দেখাবো, এই সেটগুলো এত এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো। দেখেন এই হারটা কিন্তু অনেক নাইস। এই হারটা দাম হচ্ছে নেকলেস আর হচ্ছে কানের দুল। ধরেন এইটা আর হচ্ছে এরকম কানের দুল, সেম কানের দুলগুলো সবগুলোর এরকম থাকবে, যে কালারই নেন না কেন। কালারগুলো আমি মেনশন করে দিচ্ছি, প্রাইসটাকে বলি। প্রাইস হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
তো আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে আছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সাথে আপনারা পিঙ্ক কালার কানের দুল পেয়ে যাবেন। তো আমি এর পরেরটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, কি সুন্দর, এটা কাপড়ের মতো গলায় বিছিয়ে থাকবে। এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে গলার হার। তারপর আবার এই যে গ্রিন কালার একটা যদি নেন, তাহলে গ্রিন কালারটাও কিন্তু 2200 টাকা, কানের দুলটা এরকমই থাকবে।
2200 টাকা,
এছাড়া এটার সাথে আংটি, ব্রেসলেট যাবতীয় যা লাগে সবকিছু, চুড়ি আমরা ম্যাচিং করে দিতে পারবো। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা কানের দুল সহ।
2200 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা কানের দুল সহ।
হ্যাঁ, 2200 টাকা।
আমি এইটা দেখাচ্ছি, এটাও 2200 টাকা কানের দুল সহ। এই হারটা একটু ডিজাইনটা ডিফারেন্ট, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটাও 2200 টাকা।
এটার প্রাইসও হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। তো এই যে সুন্দর সুন্দর হারগুলো দেখালাম, কার কাছে কোনটা ভালো লাগছে কমেন্টে জানাতে কিন্তু মোটেই ভুলবেন না। প্রাইস হচ্ছে এটা 2200।
এটাও 2200।
এই বক্সে যা যা দেখালাম সবই কিন্তু 2200 টাকা। সেটগুলো কিন্তু অনেক দারুণ।
যেটাই নেবেন 2200 টাকা, ওয়ান পিস।
তো আর দেরি না করে আমি ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 3/4, 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন। এখানে শিমুল ভাই এবং রিপন ভাই দুজনেরই কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেয়া আছে। আমি শিমুল ভাইয়ের নাম্বার দেখাচ্ছিলাম, এই যে আমি এখন রিপন ভাইয়ের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু ইয়েলো কালেকশন নামে ভাইয়াদের ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ আছে, পেজটা লাইক ফলো করবেন এবং আমার ভিডিওটা ধুমায় শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।